Dhaka to Kishoreganj আঞ্চলিক সড়কের গাজীপুরের কাপাসিয়া উপজেলার জামিরারচর এলাকায় বাস সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে মা ছেলেসহ তিনজনের মৃত্যু হয়েছে। দুপুর ২:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল।
মোবাইল ফোন ডিউটি করাকালীন ডিউটি অফিসার মোবাইল ফোনের মাধ্যমে জানায় জামিয়ার চরে দুর্ঘটনা ঘটছে। পরবর্তীতে আমি সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে পৌঁছাই। ঘটনাস্থলে পৌঁছাইলে স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী তাদের মাধ্যমে জানতে পারি জামিয়ারচর পল্লী বিদ্যুতের সামনে একটা সিএনজি এবং অনন্যা ক্লাসিকের একটা পরিবহন মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষ হইলে ঘটনাস্থলে দুজন মারা যায়। পরবর্তীতে তাদেরকে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে আমিও কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসি। আসার পরে ঘটনাস্থলে তাহিদুল্লাহ এবং সায়ান নামে শিশু বাচ্চা দুইজনের লাশ আমরা পাই। আমরা লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি এবং বাদবাকি সিএনজিতে আরও যে ছয়জন ছিল, টোটাল চারজন। আর চারজনের যারা একজনের অবস্থা সায়ান, যার মহিলা, যার মামা, সে গুরুতর অবস্থা, তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়। বাদবাকি যারা আছে তারা মোটামুটি সুস্থ আছে, তারা সুস্থ আছে। এখানে ভিকটিম যারা আছে মৃত, তাদের আত্মীয় স্বজনরা আছে। আমরা পরবর্তী যে আইনগত ব্যবস্থা এটা প্রক্রিয়াধীন।
নিহতরা হলেন সিএনজি যাত্রী কিশোরগঞ্জের ইটনা থানার কমলভোগ পূর্বপাড়ার তানভীরের স্ত্রী রত্না আক্তার ও তার ৪ বছরের ছেলে সায়ান এবং কৃষ্ণপুর এলাকার আবুল কালামের ছেলে তহিদুল্লাহ। সিএনজি চালক সহ আরও তিনজন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা অনন্যা ক্লাসিক পরিবহনের একটি বাসের সঙ্গে কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা যাত্রীবাহী একটি সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজিটি দুমড়ে মুচড়ে ঘটনাস্থলেই ৪ বছরের শিশুসহ দুইজনের মৃত্যু হয়। হাসপাতালে নেয়ার পথে অপরজনের মৃত্যু হয়। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, দুর্ঘটনায় শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। ঘটনার পর বাস জব্দ করা বা বাস চালককে আটক করা সম্ভব হয়নি। এ ব্যাপারে মামলাসহ পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.